নমস্কার বন্ধুরা, স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি যে কোনো সময় জলখাবারে বানানোর জন্য বাড়িতে থাকা উপকরণ দিয়ে আলুর পরোটা বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে আপনারা বাড়িতে বানাবেন। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য প্রথমেই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তার সাথে নিয়েছি আদা কুচি, তার সাথে রসুন ও টমেটো, তার সাথে গোটা জিরে ও শুকনো লঙ্কা দিয়ে তার সাথে অল্প পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর প্রথমেই আমরা আলুগুলিকে ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইতে গরম করে কড়াইটি তার মধ্যে তেল দিয়েছি। তেলটি গরম হলে তার মধ্যে প্রথমে গোটা জিরে ফোড়ন দিয়েছি। এরপর দিয়েছি কুচনো পেঁয়াজ। এগুলিকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলি নরম হয়ে যায়।
That is the main factor not I don't know what to
এরপর আমরা যে আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটিকে দিয়ে দিয়েছি। এরপর আমরা খুব ভালোভাবে মশলাটিকে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে এখন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এরপর আমরা এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, তার সাথে গোলমরিচের গুঁড়ো। তারপর আমরা আবার মশলাটিকে অল্প সময়ের জন্য কষিয়ে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে ধনেপাতা কুচি যোগ করেছি। এরপর আমরা আলুটিকে সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে রেখেছিলাম, সেই ম্যাশড আলুটা দিয়ে দিয়েছি। এরপর ওই মশলাটির সঙ্গে খুব ভালোভাবে আলুটিকে মিশিয়ে নিয়েছি।
দেখুন, এই সময় আলুটিকে কিন্তু খুব ভালোভাবে আপনাদের মিশিয়ে নিতে হবে। তারপর আমরা এর মধ্যে অল্প পরিমাণ গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে দেখুন ব্যাস এরকমভাবে মিশিয়ে নামিয়ে নিয়েছি। এরপর আমরা ময়দার ডোটি বানিয়ে নেব। এর জন্য প্রথমে ময়দা নিয়েছি, তার মধ্যে চিনি, নুন ও অল্প পরিমাণ তেল দিয়ে ভালোভাবে ওটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমরা গরম জল দিয়ে ময়দাটিকে খুব ভালোভাবে মেখে নিলাম, দিয়ে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। তারপর 30 মিনিট পর আমরা লেচি কেটে নিয়েছি। আর এই আলুর পরোটা বানানোর জন্য লেচিগুলি আপনাদের একটু বড় করেই কাটতে হবে। এভাবে ঠিক গোল গোল করে বানাতে হবে। তারপর মাঝে আলুটিকে দিয়ে হালকা হাতে এভাবে ঠিক বন্ধ করে নিতে হবে। দেখুন, এভাবে ঠিক আপনাদের ময়দাটিকে গোল করতে হবে। তারপর ওর মধ্যে আবার আলুর পুরটিকে দিয়ে বন্ধ করে নেবেন। এটা একটু পুরোটাই হালকা হাতে করতে হবে। এরপর দেখুন খুব সুন্দর করে আমরা পরোটাগুলিকে বেলে নিয়েছি হালকা হাতে। পুরো কাজটি কিন্তু আপনাদের হালকা হাতে করতে হবে, নইলে পুর বেরিয়ে যেতে পারে। তবে অনেক সময় পুর বেশি থাকার কারণেও কিন্তু বেরিয়ে যায়। তারপর আমরা প্রথমেই এইভাবে পরোটাগুলিকে দিয়েছি। পরোটাগুলিকে অল্প সময়ের জন্য সেঁকে নেওয়ার পর তাওয়ার মধ্যে তারপর আমরা এগুলিকে ঘি বা বাটার বা আপনারা সাদা তেল যা যেটা মনে হবে সেটা দিয়ে ভেজে নিতে পারেন। ব্যাস, তাহলেই রেডি এই আলুর পরোটা। এরপরে এই আলু পরোটাকে আপনারা বিভিন্ন কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আমি এখানে টক দই সসের সাথে আর একটু চাটনির সাথে সার্ভ করেছি। আশা করি আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেশাল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। আর আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে আমাকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন।